বাপরে বাপ, এই যে দর্শক দেখছেন পাকা আম গাছে ঝুলতেছে, পাকা আম, পাকা পাকা আম, কি সুন্দর কালার, পাকা আম ঝুলতেছে দেখছেন দর্শক। পাতার মাঝে আম লুকিয়ে আছে, অনেক বড় আম। আর দর্শক এটা হচ্ছে হাঁড়ি ভাঙা আম। যাদের হাঁড়ি ভাঙা আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। এবং এই আমটি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে রূপালী আম। আজকে আমাদের এই যে হারভেস্ট চলছে, রূপালী আমের হারভেস্ট চলতেছে। ভাইয়েরা দেখতে পাচ্ছেন, ভাইয়েরা আম পাড়তেছে।
কোথায় ভিডিও করছিস?